যে বাড়ি ফিরতে রাত করলাম এই জঙ্গলটা এমনিতে অতিরিক্ত অন্ধকার রাস্তাও দেখা যায় না জানে অন্ধকারে পৌঁছাবো এত রাতে জঙ্গলে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে ওই তো ওই তো ওখানে আরে বাচ্চাটাকে তাহলে হয়তো শিয়াল কুকুরে টেনে এনেছে কিন্তু এখন কি করি না এই বাচ্চাটাকে এখানে রেখে যাওয়া যাবে না তাহলে শিয়াল কুকুরে খেয়ে ফেলবে যাই বাচ্চাটাকে আমার সাথে নিয়ে যাই পরে বাবা আমার খোঁজ ফেলে দিয়ে দেবো

বাচ্চাটা আমার কাছে দাও যতক্ষণ না ওর বাবা মার হাতে ওকে তুলে দিতে পারবো ততক্ষণ আমার কাছেই থাকবে ঠিক আছে এই নেই

একজনের সম্বন্ধে এমন খারাপ কথা বলতে আপনাদের লজ্জা করে না লজ্জা করবে কেন রে গ্রামে সবাই তো বলছে আরে আমি বলি দোষ হলি গ্রামের সবার মুখ বন্ধ কর না শেফালি কি বলে গেল মা ও কিছু না বাবা তুমি ভিতরে এসো তুই না বললে কি হবে আমি তো সব বুঝি এক অবিবাহিত মেয়ে বলে সন্তান দেখলে মানুষকে বলতে পারে বাচ্চাটার উপর মায়া হয়েছিল বলে কুড়ি এনেছিলা কিন্তু এই বাচ্চার জন্য আমার মেয়ের মান সম্মান নষ্ট হবে বা আমি তাও হতে দেব না বাচ্চাটাকে দে বা আমি যেখান থেকে কুড়ি এনেছি আবার সেখানে রেখে আসবো এসব কি বলছো বাবা এত ছোট্ট বাচ্চাটার কিসের দোষ দোষ তো এই অন্ধ সমাজের মানুষের যারা সত্যিটা চোখে দেখতে পায় না কিন্তু এই বাচ্চাটাকে তোর কাছে রাখলে তো মানুষ আরও খারাপ খারাপ কথা বলবে আমি কখনোই তোর বিয়ে দিতে পারবো না বাবা আমার বিয়ের এই বাচ্চাটার জীবনের মূল্য অনেক বেশি তাই বলে তো আমার মেয়ের জীবন আমি এইভাবে নষ্ট হতে দিতে পারি না না বাবা নষ্ট হবে কেন এখন আমার কাছে এই বাচ্চাটাই সব আমি এর জন্য সব কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারবো কিন্তু এই বাচ্চাটা আমাদের সাথে থাকলে কয়েকদিন পর গ্রামের মানুষ আমাদের গ্রাম ছাড়া করবে করলে করবে কিন্তু আমি এই বাচ্চাটার কিচ্ছু হতে দেব না তুমি আমাদের গ্রামের থেকে অবৈধ সন্তান জন্ম দিয়ে আমাদের গ্রামের নাম খারাপ করবে আমরা তা মেনে নেব দেখুন মুখ সামলে কথা বলুন আপনার মেয়ের বয়সী একজনকে এমন কথা বলতে লজ্জা লাগছে না লজ্জা লাগবে কেন তোমার মতো মেয়ে আমার হলে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে বাঁচিয়ে দিতাম চুপ করো তোমরা নরেশ তুমি বলো এই বাচ্চাটা কি তোমার নিজের মেয়ের বাচ্চা না না মোড়লমশাই এই বাচ্চাটা আমি জঙ্গল থেকে কুড়িয়ে পেয়েছি এখন ন্যায় কম হচ্ছে জঙ্গলে কুড়িয়ে পেয়েছে জঙ্গলে কি কখনো বাচ্চা কুড়িয়ে পাওয়া যায় চুপ করো কোনো নরেশ তোমার তোমার মেয়ের কথা গ্রামের কেউ বিশ্বাস করছে না এখনো সময় আছে এই বাচ্চাটার বাবাকে বলো ভাবনা নয় তাকে ধরে এনে তোমার মেয়ের সাথে পেয়ে দেবো সব কি বলছেন মোড়লমশাই হ্যাঁ আমার মেয়ে ছোট থেকে এই গ্রামে বড় হয়েছে কোনোদিন কি দেখেছেন কারো সাথে মেলামেশা করতে

নানু ভাই নানু ভাই রাধিকা তোর ছেলেকে তো দেখতে পাচ্ছি না ও গেল কোথায় তোমার শরীর খারাপ বলে ও নিজেই কাঠ নিয়ে বাজারে বিক্রি করতে গেছে কাঠ বিক্রি করতে গেছে মানে তুই ওকে কাঠ বিক্রি করতে পাঠিয়েছিস কেন যদি কেউ উল্টোপাল্টা বলে তাহলে কি করবি কে কি বলবে ওকে তো কেউ চেনেই না চেনে না বলেই তো ভয় কে জানে আজ কি হয় তোমাকে এত ভয় পেতে হবে না যাও ভিতরে যাও আমি তোমার খাবারের ব্যবস্থা করছি এই যে শুকনো কাঠ আছে শুকনো কাঠ কাঠ নিয়ে যান কাঠ ভালো কাঠ কাঠ নিয়ে যান শুকনো কাঠ এই বাবা এর আগে তো তোমাকে দেখিনি তুমি কোথা থেকে এসেছো এর আগে আমি কখনো এই বাজারে আসিনি বলে আপনি হয়তো আমাকে চিনতে পারছেন না আমরাই জঙ্গলেই থাকি আমার নানুই সব কার বিক্রি করে আমি এই প্রথম এসেছি জঙ্গলে দেখো ভালুক ও দত্ত তোমার বাবার নাম কি বাবার নাম আমি তো কখনো আমার মায়ের কাছ থেকে বাবার নাম জিজ্ঞেস করিনি মুকাজেলে একটা বাবার নাম না জেনে হয় তুমি তোমার মায়ের কাছ থেকে তোমার বাবার নামটা জেনে নিও

ইলেন নানু ভাই কাট বিক্রি কেমন হলো হ্যাঁ নানু ভাই কাট বিক্রি খুব ভালো হয়েছে সব কাট বিক্রি করে দিয়েছে ঠিক আছে যা এবার ঘুরে গিয়ে কিছু কিনে হ্যাঁ অনেক ভিড়ে পেয়েছে মা তাড়াতাড়ি কিছু খেতে দাও ঠিক আছে তুই ভিতরে যা আমি আসছি আচ্ছা মা আমার বাবার নাম কি হঠাৎ হঠাৎ তোর বাবার নাম জানতে চাইছিস কেন বা আমি আমার বাবার নাম জানতে চাইবো না কেউ জানতে চাইলে কি বলবো ঠিক আছে পরে বলবো আগেতেই খা না আগে বলো আমার বাবার নাম কি আজ বাজারে একজন আমাকে জিজ্ঞেস করেছিল আমি বলতে পারিনি তুমি বলো আমার বাবার নাম কি ঠিক আছে পরে বলবো আগেতেই কে নে না খাবো না তুমি যতক্ষণ আমার বাবার নাম না বলবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না খা বাবা খা সময় হলে সব জানতে পারবি সময় হলে সব জানতে পারবো মানে তুমি এখন বলো আমার বাবার নাম কি তোর বাবার নাম আমি এখন বলতে পারবো না বলতে পারবে না কেন বলতে পারবে না তাহলে কি তুমি অরুণ বুঝতে পেরেছি আমি সব বুঝতে পেরেছি কেন তোমরা আমাকে এই জঙ্গলের মানুষ করেছো কেন আমার বাবার নাম বলতে পারছো না আমি সব বুঝতে পেরেছি আমি রাগ করিস না বাবা রাগ করিস না সময় হলে সব জানতে পারবি এখন খা না আমি খাবো না আমি এই নোংরা হাতের খাবার খেতে চাই না চুপ কর অরুণ চুপ কর কি চুপ করব কতদিন আমি পৃথিবী পরিচয়হীন হয়ে এখানে লুকিয়ে থাকব তার চেয়ে বড় তার চেয়ে বড় আমি এই বাড়িতেই থাকব না বাবা হয়ে গেল ছেলের আমার কথার কোনো উত্তর না দিয়ে চলে গেল বাবা ও আমার কাছ থেকে ওর বাবার নাম জানতে চেয়েছিল আমি বলতে পারিনি বলে ছেলেটা রাগ করে চলে গেল এখন তাও হওয়া ছিল ও তো জানি না ওকে আমরা কুইয়ে পেয়েছি আর তুই ওর জন্য নিজের জীবনটাও নষ্ট করেছিস বাবা বাবা তুমি होके আটকা আটকাও না এখন রাত কি লাভ হবে না রাগ ঘুমলে এমনিতেই চলে আসবে যা যা তুই ঘরে জামা Harvey, তুমি এখানে ঘুমিয়েছিলে কেন আমি বাড়ি থেকে রাগ করে চলে এসেছি এখানে এসে শরীরটা অনেক ক্লান্ত লাগছিল তাই একটু শুয়েছিলাম কিন্তু কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না রাগ করে বাড়ি ছেড়ে থাকতে যাও যাও বাড়ি যাও না আমি বাড়ি যেতে চাই না কেন বাড়ি যেতে চাও না কারণ আমার মা আমার বাবার পরিচয় দিতে পারে না সে তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারে না এমন অপবিত্র মায়ের কাছে আমি আর ফিরে যেতে চাই না বাবা তুমি সত্যিটা জানো না আসলে সে তোমার আপন মা নয় কিন্তু সে তোমার আপনের চেয়েও আপন তোমার জন্য সে তার পুরো জীবনটা নষ্ট করে দিয়েছে তোমার পেটকে পরিচয় দিতে পারবে না বলে তোমাকে নিয়ে লুকিয়ে কষ্ট করে জঙ্গলে বসবাস করছে যাও তুমি বাড়ি যাও কিন্তু আপনি এসব জানলেন কিভাবে আর আমি তাদের কাছে এলাম কিভাবে তারা তোমাকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল যার জন্য তারাও জানে না তোমার পিতৃ পরিচয় কি একদিন তোমার মা তোমার নানু আমার কাছে এসেছিল তোমার বাবার পরিচয় জানতে কিন্তু আমি ওটা বলতে পারিনি তবে আমি এখন তোমাকে দেখে বুঝতে পারছি খুব তাড়াতাড়ি তুমি তোমার আসল পরিচয় জানতে পারতে তার মানে তার মানে আমি ভুল করেছি যে আমার জন্য এত কষ্ট করেছে আমি তাকেই কষ্ট দিয়েছি বাবা আমি মহা পাপ করেছি আমি একজন মস্ত বড় পাপী আমার এই পাপের শাস্তি হওয়া দরকার শাস্তি হওয়া দরকার সন্তান যতই পাপ করুক না কেন মা সব মাপ করে দেয় যা তোমার মা তোমার জন্য চিন্তায় আছে যাও তার কাছে পেরিয়ে যাও হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি কাদিস না মা চল ঘরে চল না বাবা আমি আমার ছেলেকে ছাড়া ঘরে যাব না সময় হলো ঢেকে চলে আসবে চল চল ঘরে চল না বাবা ছেলেটা না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছে এখন এই জঙ্গলে কোথায় আছে কে জানে আমার ছেলেটাকে দূরে রেখে আমি কি করে ঘুমাবো মা মা বাবা হ্যাঁ আমি এসেছি তুমি আমাকে ক্ষমা করে দাও আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও মা কি কখনো সন্তানের ওপর রাগ করে থাকতে পারে রে চল বাবা ভেতরে চল খাবি তো তোর জন্যে আমি খাবার বেড়ে রেখেছি হ্যাঁ চলো

এসেছে মহারাজ এটা আমার নাতি বা তোমার নাম কি তোমার গলায় ওই লকেট আসলো কি করে মহারাজ আমি ওই লকেট কুড়িয়ে পেয়েছিলাম তারপর ওর গলায় পরিয়ে দিয়েছি আমাকে মিথ্যে বলবে না সত্য বলো ওই লকেট কোথা থেকে পেয়েছো মহারাজ ওই লকেট আমি কোথায় পেয়েছি তা বলা যাবে না তেমন নাতি অনেক কষ্ট পাবে না বলে আমি তোমাদের সবাইকে বন্দি করে নিয়ে যাব বলছি মহারাজ আঠারো বছর আগে এক রাতে আমি অরুণকে জঙ্গলের ভেতর কুঁয়ে পেয়েছিলাম আর তখন ওর গলায় লকেট ছিল তার মানে তার মানে আমার সেই হারানো সন্তান পুথিরাম আপনার সন্তান মানে হ্যাঁ আমার সন্তান আঠারো বছর পূর্বে এক রাতে পাশের রাজ্যে রাজা তার সেনা নিয়ে হঠাৎ আমার মহলে আক্রমণ করে এই মহলের কেউ যেন বেঁচে না থাকে সে বাচ্চা হোক কিংবা বুড়ো সবাইকে মেরে ফেল মহারাজ মহারাজ কি বেঁচে থাকে আবার দেখা হবে যাও আগে রাজকুমার কে বাঁচাও দাঁড়াও রা নেই এবার চাও আপনি নিজের খেয়াল রাখবেন মহারাজ রাজা ধীরাম এসেছে তাহলে এবার তুমি মরো হ্যাঁ পারলে মারো আর নয়তো মরো পরের দিন সকালে আমরা জঙ্গলে রানের লাশ খুঁজে পাই কোথাও খুঁজে পাইনি তার তার মানে মানে আমাদের অরুণ হ্যাঁ ও আমার আমার ছেলে চল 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 বাবা সাথে না না আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না আমার মা আমাকে মানুষ করার জন্য তার সারাটা জীবন নষ্ট করেছে আমার বাবার পরিচয় দিতে পারবে না বলে ওই জঙ্গলে লুকিয়ে লুকিয়ে দিন কাটাচ্ছে আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না কোথাও যাব না আমি মহারাজ অরুণকে মানুষ করার জন্য আমার মেয়েটা বিয়ে পর্যন্ত করেনি অরুণের বাবার পরিচয় দিতে পারবে না বলে এই জঙ্গলে কত কষ্টে দিন পার করেছে আপনি আমার মেয়ের বুকটা গালি করবেন না আপনার দোয়াই লাগে না আমি এমন মানুষের বুক খালি করতে চাই না তবে আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আমিও আপনার মেয়েকে রানীর সম্মান দিয়ে আমার মহলে নিয়ে যেতে চাই এতে আমার ছেলে তার মা হারাবে না আর পিতৃ পরিচয় দিয়ে সমাজের উপর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কি এতে আছে এ যাবে না আমার সাথে চায় তাহলে আমি যাব। রাধিকে এবার তুমি বলো আমারও আর কিছু বলার নেই আমিও চাই আমার ছেলে তার বাবার পরিচয় এই সমাজে মাথা উঁচু করে বাঁচু তাহলে তো হয়ে গেল এবার চলো সবাই কিন্তু আমার নানু ভাই তাকে কি রেগে যাব, সেও আমাদের সাথেই থাকবে চলো